আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন 160 টাকা দিয়ে গরুর মাংস কেনা অনলাইনে বেশ ভাইরাল। তারপরে আমি ধানমন্ডি স্বপ্নতে চলে গেলাম। যাওয়ার পরে দেখতেছি অনেক কিছুই খুব ভালো লাগতেছে দেখে। যদিও হ্যাঁ, এই তো আমার কম্বোটা চলে আসছে। আমি গরুর মাংসের যে কম্বোটা 160 টাকা, সেটা আমি নিয়ে নিলাম। এই তো এটা আমাদের দুই পিস আলু আর এই তো গরুর মাংস 10 পিস। আর এটা হচ্ছে 300 টাকা এই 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 গরু মাংস। এটার মধ্যে গরু মাংসের মশলা আছে, আলু আছে 2 পিস, তারপর কাঁচামরিচ, এই তো। তারপর চলে আসলাম মাছের সাইড। এটার মধ্যে রুই মাছ, কাতল মাছ, ছোট মাছ, কোরাল মাছ, বিভিন্ন ধরনের মাছ এখানে আছে, চিংড়ি মাছ। তারপর এখানে জীবিত রুই মাছ আছে, কেউ যদি চান তাহলে বললে ওরা ওখান থেকে দিবে। আমি এখান থেকে জীবিত মাছটাই প্রায়ই নেই। তারপরে চলে এই পাশ সবজির পাশটা চলে আসলাম। সবজি এখন তো আসলে শীত চলে আসছে, এখন বিভিন্ন ধরনের সবজি পাওয়া যাবে। যেভাবেই রান্না করে না কেন সবজিটা এখন খুব ভালো লাগবে। আর এই তো পেঁপেগুলো দেখে খুব ভালো লাগলো, কিন্তু আমি নেই নেই, বাসায় পেঁপে আছে সেজন্য আর আমি পেঁপে নেই নেই। এই তো এখন দেখেন এখানে খেজুরের গুড় আছে। খেজুরের গুড় দেখে আমার কোনো লাভ নেই, যেহেতু আমি কোনো পিঠাই বানাতে পারি না, সেজন্য আর আমি গুড়ের পাশটা যাইনি, গুড় দেখে আমার লাভ নেই। তারপরে এই তো বাসায় চলে আসলাম। বাসায় চলে আসার পর মাংসটা খুলছি, দুই পিস আলু আর এখানে গরু মাংস। আপনি যদি 10 কেজি গরু মাংস কিনেন তারপরে দেখবেন একটু তেল চর্বি থাকবে, এটাই স্বাভাবিক, দিবেই তারা। এই এখানে 10 পিসের মধ্যে একটু চর্বি, একটু একটু হাড্ডি, মানে ছোট পরিবারের জন্য বলেন বা ব্যাচেলারদের জন্য বলেন, স্টুডেন্টদের জন্য বলেন, ওদেরকে দুই বেলা বাস বা একবেলা ওদের হয়ে যাবে। তারপর আমি আবার এদিকে ইলিশ মাছের একটা কম্বো নিয়েছিলাম 140 টাকা। এই তো 140 টাকার মধ্যে যে কম্বোটা আমরা পেয়েছি, এই তো ধনিয়া পাতা, 3টা পেঁয়াজ, তারপরে 3টা কাঁচামরিচ, একটা টমেটো আর 3 পিস ইলিশ মাছ। এই তো ছোট পরিবারের জন্য একদম পারফেক্ট।
আর আমি shopnoকে ধন্যবাদ জানাই, এমন সুন্দর একটা চিন্তা ভাবনা করেছে ছোট পরিবারের জন্য। আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।